আমার মা বোনরা বাচ্চারে দুধ খাওয়াবেন, বাচ্চারে দুধ খাওয়াবেন, ওই দুধ খাওয়ানোটা ইবাদত হয়ে যাবে। হাদিসে লিখেছে, কোন মহিলা গর্ভধারণ করা শুরু থেকে যেদিন থেকে পেটে বাচ্চা ঢুকছে ওই দিন থেকে ডেলিভারি, ডেলিভারির পরে আড়াই বছর দুধ খাবে। এই টাইমের ভিতরে কোনো মুসলমান ইমানদার পর্দা নেশিন মা যদি মারা যায়, আল্লাহ তাআলা তাকে শহীদি দরজায় জান্নাতে দিয়ে দেবে। এত ফজিলত। মা তুমি দুধ খাওয়াবা বাচ্চাকে, স্তনটাকে ঢেকে রেখে বাচ্চার মুখটা স্তনে যখন লাগাবা, দুধের বাচ্চা তো বিসমিল্লাহ কইতে জানে না, তোমার মুখ দিয়ে বিসমিল্লাহ বলবা। দুধের মালিক কে? স্তন আপনার হতে পারে, সব স্তনে কি দুধ হয়? কত মহিলা বাচ্চারে একটা চুষা দুধও খাওয়াইতে পারে না, জন্মের পরে থেকে ফিডার খাওয়ানো লাগে। তোমার স্তনে ফিডারের মধ্যে দুধ দেশে কে? এই দুধে বরকত হবে, এই বরকত দুধের মধ্যে হবে। তুমি বাচ্চারে বিসমিল্লাহ কয়ে স্তনে লাগাই দেবা মুখ, খাওয়া শেষে তোমার মুখ দিয়ে আলহামদুলিল্লাহ পড়বা, যত ফুটা দুধ খাইছে অতটা নেকি তোমার আমলনামায় লেখা হয়ে যাবে। এবার এই দুধ খাওয়ানোর সময় আর একটা মশলা জেনে নাও। নিজেরই সন্তান সাবালেক হয়ে গেছে, নিজের সন্তান মেয়েও বড় হয়ে গেছে, ছেলেও বড় হয়ে গেছে, এদের সামনে কোলে আবার ছোট একটা বাচ্চা, এই কোলের বাচ্চাটারে দুধ খাওয়ানোর সময় মারা যথেষ্ট অলসতা করে, শ্বশুরের সামনে স্তন খুলে দিয়ে দুধের বাচ্চারে দুধ খাওয়ায়, ভাইয়ের সামনে স্তন খোলা দুধ খাওয়ায়, বড় যুবক ছেলের সামনে স্তন খুলে দিয়ে খোলা অবস্থায় দুধ খাওয়ায়। এই সন্তান বা যারা আপনার এই স্তনের দিকে দেখলো, শ্বশুরে দেখুক, বাপে দেখুক, ভাইতে দেখুক, ছেলেতে দেখুক, মেয়েতে দেখুক, যারাই দেখছে, এই বড় বড় সাবালেক যারা দেখেছে, প্রত্যেকের সাথে আপনার জেনার গুণা লেখা হবে। আর যেই বাচ্চারে দুধ খাওয়াইছেন বেপর্দা অবস্থায়, ওই বাচ্চা বেঈমান হবে, ও বেআমল হবে, ও বেশরম হবে, ওরও লজ্জা থাকবে না, ও বেহায়া হবে। আর লজ্জা শরম চলে গেলে তখন যা খুশি তা করা যায়। হাদিসে আসছে, ইজা ফাতাকাল হায়া ফাফাল মাশিতা, লজ্জা যখন চলে গেছে যা খুশি তা করা যায়, আর লজ্জা থাকতে যা খুশি তা করা যায়। কথা বলেন ঠিক কি ঠিক না? তাহলে আমার এই অল্প একটু সময়কে আমি আখেরাতের বিশাল ইনকাম করার জন্য এক নম্বরে আমলগুলো করব দেখে দেখে, নামাজ পড়বো জামাতের সাথে পুরুষরা, তবে কোনো মহিলা মসজিদে জামাতে নামাজ পড়তে যাবে না, কোনো মহিলা মসজিদে জামাতে নামাজ পড়তে যাবে না। আপনি খুঁজে দেখেন, আপনারা সাধারণ পাবলিক পুলাপান পাঙ্কু পুলাপান কয়ে দিচ্ছে যে মসজিদে যে মহিলারা নামাজ পড়বে, তাদের চাইতে ওলামায়ে কিরাম ধর্ম বেশি জানে কি জানে না? চরমুনার পীর সাহেবের বউ মসজিদে যে নামাজ পড়ে না, হাটহাজারী হুজুরের স্ত্রী মসজিদে যে নামাজ পড়ে না, পটিয়া মাদ্রাসার হুজুরের স্ত্রী মসজিদে যে নামাজ পড়ে না, এ তবলিগ জামাতের আমির সাহেব জুবায়ের সাহেবের স্ত্রী মসজিদে যে নামাজ পড়ে না, আমার স্ত্রী মসজিদে যে নামাজ পড়ে না। দেশের পাবলিককে বউকে এত নিশা, রমজান মাস আসলে তারাবির নামাজও জামাতে পড়া যেন অন্য হয়ে যায়। সারা বছর রক্তীয় নামাজের দাঁত ধরে না, তারাবির নামাজের একটা কুয়োরা জুটে নিছে।
যদি নিষেধ করি এরপরে ইমামেরটা নিয়ে বাড়ির মধ্যে জামাতে নামাজ পড়ে। মহিলাদের কোনো নামাজ জামাতের দরকার নেই, কোনো মহিলা ইমামতিও করতে পারবে না। মহিলা মহিলা ঘরের ভিতরে নামাজ পড়বে, যার যার নামাজ সেই সেই পড়বে। আমাদের চব্বিশ ঘন্টাকে এবাদতে পরিণত কইরা পরকালের বিশাল হায়াতের পাথেয় সংগ্রহ করে যাওয়ার আল্লাহ তাআলা তৌফিক দান করে, সবাই বলে আমিন। কোনটা বৈধ কোনটা অবৈধ, কোনটা হালাল কোনটা হারাম জানেন না এমন কোনো মানুষ নাই। এই আব্বার দাড়ি ধরে মুখি চর দিলে একটা উমরার সওয়াব, কথা কয় না। মার চুল ধরে বক্সিং দিলে একটা হজের সওয়াব, ওনাদের দিকে মহাব্বতের সাথে তাকাইলে একটা হজের সওয়াব, কথা কন। অকথ্য ভাষায় গালি দিলে নেকি না গুনাহ? গালি দিলে নেকি না গুনাহ? পরের মাল চুরিয়ে খালি নেকি না গুনাহ? সরকারি মাল মারিয়ে দিলি নেকি না গুনাহ? হাঁটু বেরোয় কাঁচা দিলি নেকি না গুনাহ? বেপর্দা মাথা খোলা অবস্থায় মহিলারা চললে নেকি না গুনাহ? সুদ ঘুষ খাইলে নেকি না গুনাহ? যত সমিতি আছে তার সাথে লেনদেন করা নেকি না গুনাহ? তাহলে সবই জানেন। এই যাই না অবৈধগুলোকে ছাড়েন, বৈধগুলোকে ধরেন। চব্বিশ ঘন্টাকে আপনি ইবাদত বানাবেন, চব্বিশ ঘন্টার কাজ ইবাদত বানাবেন। একটু মহিলাদেরকে সংক্ষেপে একটা জায়গা একটু খালি কইয়ে আসি, একটা জায়গা দুইটা জায়গা বলবো। স্কুল কলেজের স্টুডেন্ট যারা আছো, তুমি বাংলা ইংরেজি পড়বা। এই বাংলা ইংরেজি পড়ার ভিতরে নিয়ত রাখবা যে আল্লাহ আমি যদি ভালো বড় অফিসার হতে পারি তাহলে আমার অফিসকে আমি ঘুষমুক্ত দুর্নীতিমুক্ত করব। দেশ তো ঘুষে দুর্নীতিতে জ্বলে গেছে, আমার অফিসটা আমি ঘুষমুক্ত দুর্নীতিমুক্ত করব। এই জন্য আমি জেনারেল পড়তেছি। আল্লাহ হুজুর অলিতে অফিসার হওয়া যাবে না, আমি পাবলিক জেনারেল পড়তেছি শুধু আমার অফিস থেকে ঘুষমুক্ত দুর্নীতিমুক্ত করার জন্যে। তাহলে তুমি ক্লাস ওয়ান থেকে নিয়ে এম এ পর্যন্ত, বিসিএস পর্যন্ত যত পড়াশোনা করবা, বাংলা ইংরেজি সব ইবাদতে পরিণত হয়ে যাবে। আল্লাহ আমি ইংলিশ ভালো করে পড়ি, এজন্য আমি ইংল্যান্ড যাব, আমেরিকায় যাব, পশ্চিমা যাব, ইটালি অস্ট্রেলিয়া যাব, ওখানে গিয়ে ইংরেজদেরকে কলেমার দাওয়াত দেব। এই উদ্দেশ্যে আমি ইংরেজি ভাষা শিখতেছি। তুমি জীবন ভরে যত ইংরেজি পড়বা হরফে হরফে নেকি পেয়ে যাবা, কাজ দুনিয়ার হয়ে যাবে ইবাদত।